ফাঁসি রায় কার্যকরার কার্যকরের মধ্যে এই দোসর, আওয়ামী লীগের দোসর এই শামসু জজ। আমরা এই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা আইন উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে এই শামসু জজকে আইনের আওতায় এনে তার বিচার কার্যকর করা। আপনারা জানেন, আপনি জানেন তার কত পাহাড়ের অর্থের সম্পদ ঢাকা থেকে শুরু করে গোয়ালন্দ মোড় থেকে শুরু করে রাজবাড়ি, আপনার পুকুর ভরাট করে, আপনার পুকুর ভরাট করে যে সে রাজবাড়ি পৌরসভার পাশে দেখবেন একাত্তর বিজয় একাত্তর আবাসিক হোটেল করেছে, করেছে করে না এগুলি? একজন জজ পঁয়ত্রিশ বছর যদি চাকরি করে, তার গড়ে যদি প্রথম থেকে শুরু করে যদি আপনার ম্যাজিস্ট্রেট থেকে যদি শুরু হয়ে পঁয়ত্রিশ বছর চাকরি করে, চারশো বিশ দিন বিশ মাস সময় হয়, পঞ্চাশ হাজার করে দিলে কত কোটি টাকার মালিক হয়? কোন ক্যালকুলেটর ধরেন, তুমি হাজার কোটি টাকার সম্পদের মালিক হলে কোত্থেকে কোত্থেকে হলে এখনো সেটা তোমার অব্যাহত রয়েছে। এই ঘুষখোর, এই আওয়ামী লীগের শেখ হাসিনার দোসর, এই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের সমন্বয়ক শামসু জজকে বিচারের আওতায় আনতে হবে, তার বিচার করতে হবে। এই শামসু জজকে বিচার করলেই ওর ভাই রাজবাড়িতে বিএনপির যে বিভক্তি।
আমার একটি মামলা ছিল গাড়ির, সে গাড়ির এক লক্ষ টাকা নিয়ে সে মামলাটা করে নাই। এখানে নজরুল নেতা পাঁচ লক্ষ টাকার নিচে চাকরি করবে, সে মামলাটা দেয় নাই। তার ভাই শেখ হাসিনা তার মিল ছিল, এই জন্য সে এখানে টাকা পয়সা নিয়ে কাজ করে নাই। সে আওয়ামী লীগের একজন দালাল, তার ভাই ভাইয়ের সাথে সে আজ আমাদের নেতা আলীরাজ খোকন বলে সে অমুক করছে, হ্যান করছে, আমাদের তখন অনেক কথা।
ব্যক্তি হলেন আমাদের আলী নওয়াজ মোহাম্মদ খোয়েম ভাই। আমরা তার নেতৃত্বে এই Goalanda union B N P, Daulatdia union B N P এবং উপজেলা ইউনিয়ন।
আর এই শামসু জজ এক সময় করে টেস্টন করে চাকরিও করেছে, জানেন। তারপরে মনে করেন জজ হয়ে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে। তাহলে দুর্নীতির কি হতে পারে এটা বিচার আপনারা করবেন। বন্ধুরা আমার, আপনারা যারা উপস্থিত,
যারা আছে এই দুর্নীতি বা সরকারের সবার বিরুদ্ধে আমরা ফাঁসি।
দুর্নীতি যে করবে তাকে ফাঁসি দিতে হবে। আপনাদের কাছে একটা কথা বলতে চাই, রাজনীতি হলো এমন একটা জিনিস, সেই রাজনীতিতে আপনারা যদি অন্যায় করেন তার ফাঁসি আপনাদের হতেই হবে। আরেকটি কথা।
ভাবে আজকে সাংবাদিকদের সামনে আমরা কথা বলতে পারছি। এজন্য যারা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের এই পিচ ঢালা রাজপথে।
কার্যকর প্রলম্বিত হয়েছে ও ঘুষ বাণিজ্য এবং ছাত্র জনতার হত্যাকারী দুর্নীতিবাজ খুনি হাসিনার দোসর শামসুজের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত নেতৃবৃন্দ এবং গোয়ালন্দ
আমার নেতা আলী নেওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের বিরুদ্ধে যারা নিন্দা জ্ঞাপন করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি।
একত্রিত হয় তার আমরা ফাঁসি চাই।
সম্মানিত উপস্থিতি,
ভাই আসলাম, সেও মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন
কথা বলবো। শেখ হাসিনা পলায় চলে দিল্লি, আমরা বাংলাদেশে পলায় থাকলে চলবে না। শেখ হাসিনাটা ধরে আইনে বাংলার মাটি তুলে বিচার করতে হবে।
কারণ আমরা দেখেছি সতেরো বছর সতেরো বছর এই হাসিনা আমলি।
আমরা উজানচর ইউনিয়নবাসীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই।
আমি আর কিছু বলবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গোয়ালন্দ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব এহিয়া খান। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গোয়ালন্দ উপজেলার সকল নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ আজকে আমরা গোয়ালন্দ বাস স্ট্যান্ডে আমরা একটি মানববন্ধন মানববন্ধন আয়োজন করা হচ্ছে। এই মানববন্ধন হচ্ছে
প্রিয় দর্শক, প্রায় হাজার হাজার মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করে আছেন। আমি এর মধ্যে এখানে যারা আছে এর কাছ থেকে কিছু কথা জানতে চাবো, বলেন কিছু।
আমরা বিগত দেখেছি যে এই আমলিক আমলে আমলিকের সহযোগিতা নিয়ে এই শামসু জজ আসলাম এক ব্যাকেটের বড় ভাই, সে মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে ফাঁসি দিয়েছে, আরও বিভিন্ন কার্যক্রম করেছে। এই জন্য অবিলম্বে তাকে আমরা সকলেই ফাঁসি দাবি চাচ্ছি।